আর অনেক ভিডিওটা দেখছি আমি যে কুদাগাড়াতে ঝামেলা হয়, এ হয়, সেসব এবারে হবে নাই আশা করছি আমি। গৌতম দাস যে পরিচালনা করছে, গৌতম দার উদ্দেশ্যে মানে গৌতম দাস ওইসব হতো দিবে না আর কি।
যাবে
দুর্দান্ত লড়াই হবে। আগে আগে ভিডিও দেখবে, আমি একটা ভিডিও দিয়েছি তোমার চ্যানেলে, যে বলেছি যে দুর্দান্ত লড়াই হবে, মানে আর কি বলবো, যদি দর্শক না আসে এই আসরতে তো পস্তাবে আর কি, প্রচন্ড লড়াই হবে। চারটা কাড়া যে জোড় লিয়ে আছে, চার টাকা মানে তোমার উনিশ বিশ, কেউ তোমার ছাড়ে কথা বলবে না।
আর প্রত্যেক
এটাই তোমার এই বছরের মানে দু হাজার পঁচিশের হাই ভোল্টেজ আসর হবে। এবারে মেলাতে যে মৌসুম আছে দাদা, যদি মাথা দেয় তো এক হেলকো কুমার হেলকাইন দিবে, আর নয়তো তিলসন মাহাতো হেলকাইন দিবে দাদা, দুটাই।
হ্যাঁ মানে দুটাই
ও গ্রামের আসর বটে, হ্যাঁ হেলকো কুমার হেলকাবে কি, আর তারপরে আমাদের যে প্রস্তুতি দিয়েছে আমরাও হেলকাবো।
ছেড়ে কথা
তিরিশ মিনিট এখন কনফার্ম ধরে রাখো, তিরিশ মিনিট লিভ কনফার্ম।
হ্যাঁ।
আর মেলা কমিটিকে বলবো যেমন পয়সা গুলো গুলিয়ে রাখে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি বা আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সরোজ মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট অফিস নাটোয়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন আপনাদের কাড়ার প্রস্তুতি কিরকম আছে?
মোটামুটি এখন চলছে।
চলছে লড়াই আছে না খালি ঘরে পিছিয়ে রেখেছে?
হুম, না না না, হ্যাঁ তিরিশে আসেন কুদাগাড়া গ্রামে,
তিরিশে আশি কোন কোন আসরে বটে ওটা?
কুদাগাড়া গৌতম কুমার
আচ্ছা, কত নম্বর হয়েছে ওটা?
তিন নম্বরে হেলকু কুমার আছেন।
তিন নম্বর, হেলকু কুমার সিং।
হুম,
আর আপনাদের পক্ষ থেকে
ত্রিলোচন মাহাতো
প্রায় কত আছে প্রাইসটা?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। তাহলে এখানে যাই হোক, মানে জোড়া হয়ে আছে মানে অবশ্যই কারা পৌঁছবে।
হ্যাঁ পৌঁছবে কে পৌঁছবে কে।
হ্যাঁ, তো ওখানে বিশেষ করে আপনারা তো কাড়া নিয়ে যাবেন, তো মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বক্তব্য আছে নাকি আগাম?
মেলা কমিটির উদ্দেশ্যে বক্তব্য মানে ঠিক মতো ঠিকভাবে যেমন মেলাটা পরিচালনা করে, তারপরে ঝুট ঝামেলা যেমন না হয়, তারপরে ওই কারার সাথে যেমন তিনজন তিনজনেই থাকবে, বেশি অতিরিক্ত ব্যক্তি কেউ যেমন না থাকে, আর থাকবে কেন আমাদের। আর বাকি যা তো গৌতম দাস তো বলেই দিয়েছে যে কারা ডাং দেখা দেখি যেমন না হয়, ওটা হবে কেন নাই। আর একটু আমাদের আমাদের কমিটির উদ্দেশ্যে একটু বলবো আমি, মানে যেমন আমাদের কাড়াকাটুকু যেমন দেখতেই দেখতে দিই, তারপরেই যেমন ছাড়ে, বুঝলে? মানে আমাদের কাড়াটুকু হ্যাঁ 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 মানে আমাদের কাড়াটুকু অন্যরকম, বুঝতেই পারছো, মানে একটু একটু না ষোলো মশলার মতন যাই হোক, হ্যাঁ যেমন দেখতে দেয়, তারপরে হ্যাঁ ধীরে ধীরে যায় যেমন, তারপরে যেমন ছাড়াছাড়ি করে।
মানে একটু যেমন আগাতে দিয়ে তারপরে ছাড়ে কাড়া, মানে একবারে ধীরে ধীরে যায়। যাই হোক, প্রথমে এই আসরে উঠছে না, এর পূর্বে আরো দু চার জায়গায় খেলা আছে,
না না আরো তিন জায়গাতে চার জায়গা থেকে।
চার জায়গায় খেলেছে।
হ্যাঁ
চার জায়গার ফলাফল কিরকম?
জয় আছে একবার, একে পরাজয় আছে তোমার বেল মাতে, কানাই মাহাতোর আসরে
তাহলে মোট কবার লাগা হয়েছে বাইরে?
পাঁচবার, চারবার বাইরে, একবার গ্রামে। হুম,
তাহলে পাঁচবারের চারবার জয়, এবার পরাজয়।
পরাজয় আছে
তাহলে পরাজয়টা হচ্ছে বেলমা আসরে, বাকি দু এক জায়গায় বাইরের গুলার নাম করতে পারবে না,
বেলমাতে। এবারে এই তোমার গত বছর এই দুমাস চলে জয় আছে।
জয়ী আছে।
তারপর গোলামারা বানেশ্বর মাতা ইউটিউবার তার সাথে ছিল।
হ্যাঁ, ওইখানে জয়
হ্যাঁ, গঙ্গা গ্রামে ছিল
গঙ্গাইটা যেটা গত বছর পেরে গেল সেইটাই।
না, তার আগে।
তাহলে যাই হোক, আপনাদের কাছে যেখানে গেছে আশা করছি রেজাল্টও ভালো আছে, খেলেওছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে কিরকম প্রস্তুতি আছে আর কিরকম মৌসুম আছে, বা আমাদের দর্শকরা ওই কুদাগাড়া আসরে কিরকম দেখবে?
এই এইবারের মেলাতে এইবারের মেলাতে যে মৌসুম আছে দাদা, যদি মাথা দেয় তো এক হেলকো কুমার হেলকাইন দিবে, আর নয়তো তিলসন মাহাতো হেলকাইন দিবে দাদা, দুটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুটাই
ও গ্রামের আসর বটে।
ছেড়ে কথা
হ্যাঁ, হেলকো কুমার হেলকাবে কি, আর তারপর আমাদের যে প্রস্তুতি দিয়েছে আমরা হেলকাবো।
হ্যাঁ,
হ্যাঁ, মাথা যদি দেই তো, আর যদি মাথা না দেয় তো আর কোনো বলার নাই। হ্যাঁ, ভং ভং।
তাহলে ভং ভং
তো আশা করছি যেরকম আমাদের প্রস্তুতি চলছে যে ভং ভং হবে না, আর আমরাকে কোনোদিন এই কারায় নিরাশা করে না।
যত পাবলিক বা দর্শক আছে যেখানেই যে গেছে মানে লড়াই দেখাচ্ছে সবাই।
লড়াই দেখাচ্ছে পনেরো মিনিট বিশ মিনিট লড়াই দেখায়, আর লড়াই দেখাবে কো।
যাই হোক, এখন বাবুর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
অসংখ্য ধন্যবাদ হেলকো কাকাকে, আমার বড় বয়স্ক লোক, আমরা যা মাত্র আমাদেরকে জোর দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকাকে।
হুম হুম
আর ভালোভাবে যেমন মেলাটা পরিচালনা করে, ঝুট ঝামেলাটা টুকু ডরাই বটে, আমাদের ওই সবের দিকে যাই না দাদা, যেমন ঝুট ঝামেলাটা হয় নাই। আর অনেক ভিডিওটা দেখছি আমি যে কুদাগাড়াতে এই ঝামেলা হয়, এই হয়, সেসব এবারে হবে নাই আশা করছি আমি। গৌতম দাস যে পরিচালনা করছে, গৌতম দার উদ্দেশ্যে মানে গৌতম দাস ওইসব হতেও দিবে না আর কি। আর যেমন আমরাও না করি সেটাই ভালো, নিজের মেলা মনে করে যেমন পরিচালনা করা হয়,
যেমন নিজের মাঠের পরিচালনায় সেরকম ভাবে দেখো, মাঠ তো নিজেরই ধরতে হবে, যখন আমার কাড়াই আছে মানে আমারও মাঠ, এটাই ভাবনা চিন্তা করতে হবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম ভাবে যেমন মেলাটা হয়। হ্যাঁ, মাঠ, হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি ওনাদের কাড়া তো সাতটি বটে মনে হয়।
হ্যাঁ সাতটা।
হ্যাঁ, তো এবারে আসলে কিরকম ভাবে কি হতে চলেছে ওনাদের আসরের ব্যাপারে?
হ্যাঁ, আসরের ব্যাপারে মানে এবার সিরিয়াল অনুযায়ী হবে যাই কি, দেখো এক নম্বর দু নম্বর
না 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 না, লড়াই লড়াই কিরকম হতে পারে ওনাদের যে হিসাবে জোর।
দুর্দান্ত লড়াই হবে। আগে আগে ভিডিও দেখবে, আমি একটা ভিডিও দিয়েছি তোমার চ্যানেলে, যে বলেছি যে দুর্দান্ত লড়াই হবে, মানে আর কি বলবো, যদি দর্শক না আসে এই আসরতে তো প্রস্তাব আর কি, প্রচন্ড লড়াই হবে। তিনটা কাড়া চারটা কাড়া যে জোড় লিয়ে আছে, চার টাকা মানে তোমার উনিশ বিশ, কেউ তোমার ছাড়ে কথা বলবে না।
আর প্রত্যেকটা বাইরে লাগে লেগেছে,
লাগে লাগে জয় আছে, একটাও তোমার হার নাই। তিরিশ মিনিট এখন কনফার্ম ধরে রাখো, তিরিশ মিনিট লিবে কে প্রত্যেকটা খেলাতে
মানে আশা করছি যে দর্শক আমাদের যাবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা একদম লড়াই কনফার্ম।
Confirm confirm.
হ্যাঁ
আর মেলা কমিটিকে বলবো যেমন পয়সা গুলো গুলিয়ে রাখে, যে জোড় দিয়ে আছে গাঁও গ্যারেন্টি লাই দাদা, গাঁও গ্যারেন্টি লাই।
হ্যাঁ, কোনো গ্যারান্টি নেই, যে দৌড় আছে তাতে মনে হচ্ছে যে না ঝেঁকে ঝেঁকে নিয়ে যাবে।
হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে নিয়ে যাবে।
ঠিক, এখন দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলবো সকাল সকাল যেমন জলদির মধ্যে পৌঁছে। আর একটা বার্তা দিচ্ছি দর্শকরাকে আমি, গাড়ি মানে ঠিকভাবে যেমন রাখে দাদা।
হুম,
গাড়ি এখন মেলাতে প্রচন্ড চুরি হচ্ছে।
ঠিক,
গত মেলাতে দেখলাম যে দুটা চুরি হয়েছে, এবং বহুত কষ্ট করে লোকে গাড়ি গরিব দুঃখী অনেক কষ্ট করে লিছে গাড়ি।
যেমন দশ টাকা পয়সার জন্য
যেমন দশ টাকার জন্য যেমন বাইরে কোথাও ফেলাফেলি না করে, স্ট্যান্ডে দিয়ে দেখ, কিংবা আত্মীয় যদি থাকে তো সকাল ভোরেই যাবে, দরকার হলে আত্মীয় বাড়িতে ঢোকাই দেখ, চলবে। গাড়ি এক পয়সার জিনিস লই মেলা দেখতে যায় আর গাড়ি হারাই যায় ভালো জিনিস লই। আর আশা করছি যেমন জলদির মধ্যেই টুকু আমরাকে দিলে ভালো হয়।
লড়াইটা শুরু করে।
হ্যাঁ, কেননা অনেক আসরে গেছি, চার পাঁচ আসরে লাগালি ধরো লাস্ট ছাড়া আমরা পাই, তিন চার পাঁচ গিলাই যদি পাই তাও ভালো হবে সাতের মধ্যে।
যাই হোক, ওনাদের আসরে তো এবারে মেলা ওই কাড়া লড়াই আর মুরগ লড়াই আছে।
হ্যাঁ,
সন্ধ্যার প্রোগ্রাম এখনো বলেছে যে পরের ভিডিও, যে আগের ভিডিও হয় নাই, তবে যা চেষ্টা চলছে, যদি পারে তাহলে চব্বিশ ঘন্টারই মেলা হবে।
হুম হুম
আর আশা করছি বছর মেলা ভালো হবে।
ভালো হবে, দুর্দান্ত হবে, কাড়া লড়াই যেটা হবে আর কি বলবো, বলছি না দর্শক না গেলে পস্তাবে পস্তাবে।
হুম, এই আসরে না গেলেই বুঝতে হবে,
এটাই তোমার এই বছরের মানে দু হাজার পঁচিশের হাই ভোল্টেজ আসর হবে
মানে শেষ মৌসুম।
শেষ মৌসুমে। আর এইরকম মানে মেলা হবে না আর কি, আর জীবনে আমি আর মানে দেখতে পাবো বলে বোঝা যাচ্ছে না।
নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অমৃত মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট নাটুয়া, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আপনাদের কাড়া যাচ্ছে ওইখানে আমাদের দর্শকরা কিরকম কি ভরসা রাখবে সে সম্পর্কে একটা কথা বলুন।
দেখো, ভরসা তো আছে, লাগবে আমার কাড়া, সেই জন্য জোর করেছি।
হ্যাঁ,
হেলকুমার হেলকু কুমারও দিয়েছে, সেই জন্য জ্বর বাহারও লাগা আছে তিন চারবার, সেই জন্য ও জ্বর দিয়েছে।
যাই হোক, হাই ম্যাচ যাই হোক মানে কাড়া লাগবে।
তারপরে কাড়া লাগবে কি, মাথা দিবে কি আমার কাড়ায়।
হ্যাঁ,
তারপরে পরের বাদ পরে না, মাথা ঘুরাই পালাই না, সেই জন্য বিশ্বাস আছে মাথা দিবে।
এখনো পর্যন্ত কথা মানে মাথা ঘোরাই নেই পেলে। তাহলে যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন,
দর্শককে কি বলবো, যে সকাল সকাল যেমন যায় পৌঁছায়, যেমন মেলাটা সব ভালো করে ইয়া করবে।
পৌঁছে যেমন মেলাটাকে দেখে।
আর যেমন ঝোল হেলকু কুমারকে বলবো একটা, যেমন ঝোল ঝামেলা যেমন হয় নাই, আর একটু জলদি দিলে আমাদের একটু ভালো হতো।
যাই হোক, যার নামে কাড়াটি ছাড়াবে কুটি আপনার কে হয়?
তা আমার বাবা।
আপনার বাবার নামে ছেড়ে।
হুম।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে লালবাজার থেকে এনাদের কাড়া যাচ্ছে সেটা গৌতম কুমারের আসরে তিরিশে আশ্বিন। তো অবশ্যই কেউ ভুলবেন নাই, দলে দলে এসে নিয়ে ওনাদের মেলাটিকে যোগ দিন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন। এনারা তো যা বলার বলেই দিল। তো যাই হোক, আর কিছু না বলিনি, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।